হ্যাঁ এভরিওয়ান, সো carnaldesire, এটা হচ্ছে aromatix শুরুর দিকে বের হওয়ার একটা পারফিউম, এই বছরের শুরুর দিকে মনে হয় বেরিয়েছিল। সো এটা আসলে কেমন স্মেল? আপনারা যারা ফ্র্যাগ্রেন্টিকের নোট ব্রেকডাউন দেখছেন, এটার স্মেলটা আসলে নোট ব্রেকডাউনের মতোই কিছুটা। সবচেয়ে বড় একটা জিনিস ব্যাপার যেটা আপনার এই পারফিউমটা কেনার সময় মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে এইটা উদ আর leather, এই দুইটা প্রমিনেন্ট একটা ফ্রেগ্রেন্স। সো আপনার যদি উদ leather ভালো না লাগে, স্টে অ্যাওয়ে ফ্রম it. আর আপনার যদি উদ leather এই টাইপের ফ্রেগ্রেন্স ভালো লাগে, স্পেশালি leather, তাইলে এটা আপনার খুবই ভালো লাগবে। তো এটা আসলে স্মেলটা কেমন? স্মেলটা হচ্ছে শুরুতে আপনি মারার সাথে সাথেই যে জিনিসটা টের পাবেন সেটা হচ্ছে এটার মধ্যে আপনার রাসবেরির একটা নোট আছে। তো রাসবেরি যে ফ্রুটি যে নোটটা, রাসবেরি যারা জুস টুস খাইছেন তারা মোটামুটি জানেন। তো এই রাসবেরির যে ফ্রুটি যে নোটটা, এই নোটটা হচ্ছে আপনার লেদারের সাথে একসাথে আসে। মানে leather যে বেজ নোটে leather আছে, সেই leather আর রাসবেরি দুইটা একসাথে আসে। এটা জিনিস খেয়াল রাখবেন, কারণ অনেকেই ভাবে যে আরে leather হয়তো বা ড্রাই ডাউন আসবে, ওই ওই leather সমস্যা না, বাট এই লেদারটা শুরু থেকেই আসে। তো এই রাসবেরির সাথে leather, তো এটা অনেকেই ভাবতেছেন যে রাসবেরির সাথে leather এরকম তো আরও ফ্রেগ্রেন্স দেখছি, যেমন টম ফোর্ডের অমরে leather, এটা ওই রকম না, এটা ওইটার সাথে ওই রকম যায় না। এটার সাথে আপনি ক্লোজলি যদি কোনোটা কম্পেয়ার করতে চান, উদ মারাকুজার কিছুটা কম্পেয়ার করা যায়, লাইক ফিফটি সিক্সটি পার্সেন্ট কিছুটা ওইদিকে যায়, কিছুটা মিলে, বাট এটা ওইরকম কোনো ক্লোন না, ডিরেক্ট এরকম কোনো কিছু না। বাট আপনি যদি মানে কম্পেয়ার করতে চান, ওইটার সাথে কিছুটা কম্পেয়ার করা যায়। তো এটার স্মেলটা আসলে কেমন, যেটা বললাম যে রাসবেরির সাথে leather শুরুতেই চলে আসে। আর এই রাসবেরি রাসবেরির সাথে আরেকটা জিনিস আসে, সেটা হচ্ছে যে কটন ক্যান্ডি, বুঝতে পারছেন? কটন ক্যান্ডি কিংবা হাওয়াই মিঠাই যেই স্মেলটা, সুগার সুগারের যে একটা স্মেল, চিনির একটা স্মেল, ওই রকম একটা মিষ্টি একটা স্মেল আছে। তো ফ্রুটি তো একটা মিষ্টি জিনিস, এর সাথে আবার ওই যে সুইট যেই যেটা বললাম হাওয়াই মিঠাই, সেটার একটা সুইটনেস আছে। তো দুইটা সুইটনেস মিলে এটা ভালোই সুইটের দিকে চলে যায়। কিন্তু ওই যে বললাম যে leather আছে, লেদারের সাথে উদ আছে, তো এই দুইটা মিলায়, এই দুইটা আবার একটু স্ক্যাঙ্কি, একটু অ্যানিমেলিক টাইপের, তো এই দুইটা মিলায় ওই সুইটনেসটার আবার টাইনা নিচে নিয়ে আসে, বুঝতে পারছেন? তো মনে করেন যে ওই আপনার রাসবেরির কারণে leather খুব বেশি অ্যানিমালিক স্ক্যাঙ্কিও হইতে পারে না, আবার লেদারের জন্যে রাসবেরি এরপর হাওয়াই মিঠাই এগুলো আবার খুব বেশি সুইটও হইতে পারে না। মানে কাইন্ড অফ একটা মিডল গ্রাউন্ডে এই ফ্রেগ্রেন্সটা চলে আসে। আমার কাছে একটা ওয়েল ব্যালেন্সড ফ্রেগ্রেন্স মনে হয়েছে। মানে এরকম প্রাইসে আপনি leather উদ এরকম নিয়ে মানে আর কি গুড কোয়ালিটির ফ্রেগ্রেন্স কম দেখবেন, সোজা কথা হচ্ছে এটা। আর এটা কিছুটা সুইট, আমি দেখছি যে অনেক আপুরাও গ্রুপে পছন্দ করে। তো হচ্ছে যে তো বুঝতেই পারতেছেন এটা এর মানে অনেক মানে আর কি ফিমেল অ্যাটেনশন এটাতে আসার চান্স আছে। যদিও এটা leather উদ অনেকেই পছন্দ করতেছে, এটা আমার কাছে মনে হয়েছে ইউনিসেক্স।
কিন্তু আমি বলবো কিছুটা মাস্কুলিন সাইডে যায় leather উদের কারণে, এটা মাস্কুলিন দিকেই চলে যায়। তো এই হচ্ছে ঘটনা, এটার স্মেল। তো এটার পারফরমেন্স খুবই বিস্ট মোড, বুঝতে পারতেছেন, leather উদ ফ্রেগ্রেন্স দশ ঘন্টা ইজিলি টিকে, দুই তিন ঘন্টার মতো প্রজেক্ট করে, মানে বোমার মতো প্রজেক্ট করে, সোজা কথা হচ্ছে এটা। আপনার যদি প্রজেক্টিং ফ্রেগ্রেন্স দরকার হয় এটা একটা জিনিস। আর প্রাইস তো আপনারা মোটামুটি জানেনই, সাড়ে চার হাজার টাকা এই রেঞ্জে মনে হয় প্রাইসটা। তো এইটা হচ্ছে আপনি মেইনলি শীতের সময় দেওয়া লাগবে, এটা আর কি গরমের মধ্যে কিংবা হালকা বৃষ্টির মধ্যেও দিলেও আমার কাছে অস্বস্তি টাইপের লাগছে। এটা হচ্ছে শীতের জন্য মেইনলি ফ্রেগ্রেন্স এটা। And that's all, thank you.